আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে পাঁচটি খাবার। উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশার। দেহে সুস্থতা অনেকাংশে নির্ভর করে খাদ্যাভ্যাসের উপর। আমাদের এই খাদ্য গ্রহণের পরে অনেকেরই অনেক সমস্যা দেখা দেয়। একটি গবেষণায় উঠে এসেছে অন্তত ১৪% মানুষের ভবিষ্যতে উচ্চ রক্তচাপ আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ রক্তচাপ এমন একটি শারীরিক অসুস্থতা যা একেবারে ভালো করা সম্ভব নয়। তবে কিছু সহজ খাদ্যাভ্যাস পরিবর্তন করে রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। কম ক্যালোরি, পুষ্টিকর এবং কম প্রক্রিয়াজাত খাবার খেলে রক্তচাপ স্বাভাবিক বা স্বাস্থ্যকর পরিসর চলে আসা সম্ভব। অর্থাৎ আপনি কম ক্যালোরি, পুষ্টিকর, প্রক্রিয়াজাত খাবার মানে তেলে ভাজা খাবার, এই ধরনের খাবার কম খাওয়া উচিত। এভাবে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা অনেকাংশে সম্ভব। নিয়ম মানলে মাত্র কয়েকদিনের মধ্যেই এই পরিবর্তন অনুভব করতে পারবেন। বাড়িতে রান্না করা। প্রথমেই বাড়িতে রান্না করে খাওয়ার পরামর্শ দেন বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রান্নাঘরে নিজে রান্না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে প্রক্রিয়াজাত খাবারের বদলে ঘরের তাজা উপাদান দিয়ে স্বাস্থ্যকর খাবার প্রস্তুত হবে। ফলে শরীরের সোডিয়াম এবং চিনি পরিমাণ কমবে। আবার প্রয়োজনীয় পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আঁশ গ্রহণের পরিমাণও বাড়বে। বাড়িতে রান্না করা খাবারে প্রক্রিয়াজাত উপাদান কম থাকে এবং কি কি উপাদান খাবারে যাচ্ছে সেটা নিয়ন্ত্রণও করা সম্ভব হয়। আঁশ গ্রহণের পরিমাণ বাড়ান। এই আঁশ গ্রহণের পরিমাণ বাড়ানোর জন্য বিভিন্ন পুষ্টিবিদ বিভিন্ন পরামর্শ দিয়েছেন। আঁশ বেশি খাওয়া হাইপারটেনশন প্রতিরোধে সাহায্য করে। আঁশ প্রধানত সব প্রক্রিয়াহীন উদ্ভিজ্জ খাবারে পাওয়া যায়, যেমন তাজা শাকসবজি। সুতরাং শাকসবজি খাওয়া শুধু আঁশ গ্রহণের পরিমাণ বাড়ায় না, রক্তচাপ কমাতে সাহায্য করে। সোডিয়াম পরিমাণ বাড়ান। সোডিয়াম এর পরিমাণ কমান।
উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সোডিয়ামের পরিমাণ কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রক্রিয়াজাত এবং প্যাকেটজাত খাবারে প্রচুর পরিমাণে সোডিয়াম বা লবণ থাকে, যা রক্তচাপ বাড়াতে পারে। সোডিয়াম শরীরের তরল ধরনের ক্ষমতা এবং ধমনীর প্রসারণে প্রভাব ফেলে। তাই প্রক্রিয়াজাত খাবার কম খাওয়া এবং খাবারে সোডিয়ামের পরিমাণ নিয়ন্ত্রণে রাখা রক্তচাপ নিয়ন্ত্রণে আসা সম্ভব। পটাশিয়ামের পরিমাণ বাড়ান। এদিকে সোডিয়ামের পরিমাণ কমাইতে হবে, পাশাপাশি পটাশিয়ামের পরিমাণ বাড়াইতে হবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে। কম পটাশিয়াম এবং বেশি সোডিয়াম খেলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। পটাশিয়াম অনেক খনিজের মধ্যে তৃতীয় অবস্থানে আছে এবং এটি সোডিয়ামের বিভিন্ন কার্যক্রমের সঙ্গেও সম্পর্কিত। এছাড়া পটাশিয়াম মূত্রপথ থেকে সোডিয়ামের নিঃসরণ বাড়িয়ে রক্তচাপ কমাতে সাহায্য করে। তাই বলে পটাশিয়াম আছে এমন খাবার যেমন শাকসবজি, কলা, মিষ্টি আলু, ডিম, ডাল, অ্যাভোকাডো খাওয়ার পরামর্শ দিয়েছেন বিভিন্ন পুষ্টিবিদ বিশেষজ্ঞরা। আর্দ্র থাকা। সর্বশেষ পরামর্শ হলো প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ আপনি ফ্রেশ পানি পান করুন, বিশুদ্ধ পানি। এটি শরীরের পানির ভারসাম্য বজায় রাখে এবং ডিহাইড্রেশন বা পানি শূন্যতা প্রতিরোধে সহায়ক। পানির মাধ্যমে শরীরের তরল ভারসাম্য বজায় থাকে। শরীরের পানির অভাব রক্তচাপ বাড়াতে পারে। তবে রক্তচাপ দ্রুত এবং প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণে আনতে সক্ষম যে কোনো খাদ্যাভ্যাস পরিবর্তনের আগে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি বিষয়, আপনাদের বাসায় যদি প্রেশার মাপার যন্ত্র থাকে, অবশ্যই প্রতিদিন অথবা একদিন অন্তর অন্তর আপনার ব্লাড প্রেশার মেপে দেখবেন, তাহলে দেখবেন যে অনেক সমাধান হয়ে যাবে। সবসময় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে জীবন অতিবাহিত করবেন, তাহলেই আপনি সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।